ভ্যানের উপর বসে বসে ভাবতেছি যে ভ্যানে করে কি যাওয়া যাবে বিদেশে। যাই হোক, এসব অদ্ভুত চিন্তা শুধুমাত্র আমার মাথাতেই আসতে পারে। তো হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এখন ভ্যান নিয়ে যাচ্ছি বান্ধবীর বাসায়, কারণ ভ্যান নিয়ে তো আর যেতে পারবো না আমি বিদেশে। ভ্যানওয়ালা আঙ্কেল এত জোরে গাড়ি চালাচ্ছে, দেখো আমার কি একটা অবস্থা। আমি তো ভয় পাচ্ছিলাম ভাই আমি উড়ে টুড়ে না যাই আবার। শিকড় মানুষ তো বলা যায় না কখন উড়ে যাই। তো যাই হোক, ফাইনালি পৌঁছে গেলাম বান্ধবীর বাসায়। এসেই দেখি বান্ধবী সুন্দর করে জানালার পাশে ছোট ছোট দুইটা গাছ লাগাইছে, দেখতে কিন্তু হেভি কিউট লাগতেছে, এজন্য আমি ভিডিও করে নিলাম একটু। আর বাইরে দেখো কি পরিমাণে রোদ, মানে এই রোদ তো এই বৃষ্টি। আমার বান্ধবীরা তিন বোন, আর ওর ছোট্ট একটা বোন দেখো কত সুন্দর করে আঁকাবুকি করছে, আর ও আমাকে দেখাচ্ছে এগুলা। ও এখানে আমাকে বোঝাচ্ছে যে ও কি আঁকাইছে। তখন আমার মনে পড়ে গেল আমার ছোটোবেলার কথা। আমার আর্টের হাত খুবই বাজে ভাই, ছোটোবেলায় আম্মুর হাতে অনেক মার খাইছি এজন্য। ছোটোবেলায় আমি জবা ফুলের পাতা আঁকাতে পারতাম না, এ কারণে আম্মুর হাতে অনেক মার খাইছি ভাই। ওর ছোটো বোনের জিনিসপত্র নিয়ে তো আমি এখানে খেলাধুলা করতেছি। দেখো এখানে আমি নিজের নাম লিখতেছি, আর এখানে আমি কি লিখতেছি বলো তো? <laughs> বেশি কিছুই না, জাস্ট লিখতেছি Turani ব্লগার আফা। ইয়েস, আমি তোমাদের ব্লগার আপাই, যার ব্লগে শুধুমাত্র খাওয়া দাওয়াই থাকে সারাটা দিন। তো ওগুলাকে রেখে এখন চলে আসলাম আমরা ছাদের উপরে। এখন পারবো আমরা আম, তবে ছাদের উপর থেকে আম পারবো না, আম পারবো নিচে গিয়ে। আর দেখো ইয়া বড় একটা বাঁশ, আমি জানি না এগুলোকে কি বলে, বাট এগুলো দিয়ে আম পারে। ওটা অনেক ভারী ছিল ভাই, আর আম পাড়া তো দূরের কথা। এই জিনিসটা তুলে তো আমি মনে মনে নিজেকে বাহুবলী ভাবতেছিলাম আর গান গাচ্ছিলাম, চালি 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 রাহু চালি হু হু জিও রে বাহুবলী। যাই হোক, বাহুবলী সেজেও তো কোনো লাভ হলো না, কারণ আমি একটা আমও পারতে পারিনি। এখানে তো আমার ডোলে শোলের একদম বেজতি হয়ে গেছে। তো এই তো নিজের ইজ্জতটা একদম ফালুদা করে আমি চলে আসলাম। দেখো কীভাবে দাঁত কেলাচ্ছি। দুই বান্ধবী মিলে যুদ্ধ করেও কোনোভাবে একটা আম পারতে পারতেছিলাম না, আমার বান্ধবী তাও পারছে। পরে একটা আন্টি এসে আমাদেরকে হেল্প করছে, আর তারপরে আমরা অনেকগুলো আম পারছি। আর দেখো আমগুলো প্রায় একদম ফেটে ফেটেও গেছে, আর কিছু কিছু আম ছিল বেশ পাকা। আর এগুলোর মাঝে তো আমার একেবারে মনেই ছিল না যে আমাকে আজকে যেতে হবে এগারোটার সময় লাইভে। দশটা পঞ্চাশ বেজে গেছে, আমি একেবারেই খেয়াল করিনি। তারপর বেশ তাড়াহুড়োর মাঝে চলে আসলাম ঘরের মধ্যে। তো বান্ধবী বললো যে বাসা যেতে লেট হবে, তুই তাহলে এক কাজ কর, এখানে বসে লাইভটা করে ফেল। তো বান্ধবীর কথা এখানে বসে আমি লাইভটা করছি। আর আগের দিন লাইভে কে কে ছিলে সবাই অবশ্যই বলবা। আর এখানে আমি ভিতরে এসে দেখো বিড়ালটাকে বেশ পরিমাণে জ্বালাচ্ছি, কি একটা অবস্থা।
I am a disco dancer.
তো তারপর দেখি আন্টি রান্না করছে খিচুড়ি, তো এগুলো নিয়ে বসে পড়লাম। আর এগুলো খেতে খেতে আমি আজকে লাইভ করছি। লাইভ করে তো বেশ মজাই লাগে, সবাই মিলে একসাথে কত আড্ডা দিই। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ লাইভও শেষ। এখন আমার বান্ধবী দুধ গরম করতেছে, আর পাশে দাঁড়িয়ে আমি গল্প করতেছি। আর তখন যে একটা পাকা আম পারছিল, সেই আমটা আমাকে দিয়ে বললো তুই এখন এটা বসে বসে খা। তাই আর কি দুই বান্ধবী বসে বসে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আর আমটা হচ্ছে বেশ মিষ্টি ছিল, এটা হচ্ছে ওদের গাছের আম, অনেক মজা। শুধু আমি খাওয়াইনি ভাই, এক গাদাখানিক আম আমার বান্ধবী বাসায় দিয়ে দিছে একদম।
বিল্লুর ঘুমের স্টাইল দেখে তো আমি একদম ফিদা হয়ে গেছি। তো বান্ধবী এক বড় একটা ব্যাগে করে আম দিছে, সেগুলো এখন বেঁধে আমি যাচ্ছি বাসায়। শুধু আমি না, বিরিয়ানিও পার্সেল করে দিছে, যেটা রান্না করছিল আগের দিন। আর দেখো বাইরে এখানে কি একটা অবস্থা। আমি ঠিক বাসা পৌঁছানোর একটু পরেই বৃষ্টি শুরু হয়েছে।
গাইস দেখো আমার বান্ধবী আমাকে কতগুলো আম দিচ্ছে। Tasty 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 mango, tasty tasty mango খামুনি, কাঁচা আম মাখাই খামু, পাকা আম তুস তুস করে কেটে কেটে খামুনি। ইয়ে।
তো আম নিয়ে নাচতে নাচতে দেখি আমার বোন ভিডিও পাঠাইছে কয়েকটা। ও কিছু শপিং করে নিয়ে আসছে, সেটারই ইয়া বড় একটা ভিডিও করে সে আমাকে পাঠাইছে।
এই যে এটা সাদা হিজাব স্কুলে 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 আগে যে হিজাব ছিল সেটা ছোট, তাই এখন এটা বড় কেনা, অনেক বড়।
আমার বোনের ঈদ তো একেবারে লেগে গেছে। আর সে দেখো কত কিছু কেনাকাটা করছে, আর এই কোটিটাও সে কিনছে, তার নাকি খুব পছন্দ হয়েছে সেই কোটিটা। ও যা যা কিনছে সব কিছু একটা একটা করে আইটেম বের করে ও আমাকে দেখাচ্ছে সুন্দর করে ভিডিও করে। ততক্ষণই তো খোকসাতে আর যশোরে দুই জায়গাতেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে একদম। এই কোটিটা আমার বোনের এত পছন্দ হয়েছে যে সে আমাকে পরে একদম ভিডিও করে দেখাচ্ছে যে আপু দেখো কি সুন্দর লাগতেছে। তো আমাকে ভিডিও দেওয়ার পরে সে দেখি একদম বরফ বের করে খাচ্ছে ফ্রিজ থেকে। ওর নাকি বরফ খেতে ভালো লাগে, বরফ খাচ্ছে ও, বাট গলা ব্যথা করতেছে আমার। যাই হোক, এরকম বরফ খাওয়া কিন্তু উচিত না, এতে কিন্তু ঠান্ডা লাগবে সবারই। আর আমার বোনকে আমি বুঝিয়ে দিব যেন ও না খায় আর। আর এখন আমি দেখো খাচ্ছি গরম গরম বিরিয়ানি, যেটা আমার বান্ধবী আমাকে দিছিল। আমি আর আমু বিরিয়ানি খাবো, আমি তো খেতে খেতে ভিডিও এডিট করবো এখন। তো যাই হোক, আজকের এই ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।